জীবনে দুঃখ আছে বলেই আমরা সুখটাকে উপভোগ করতে পারি, কষ্ট আছে বলেই আনন্দটাকে আমরা বুঝতে পারি। কেন এই কথা বললাম? জীবনের ছোট ছোট মুহূর্তগুলো আমরা সবসময় স্মৃতির খাতায় তুলে রাখি, কেননা সেগুলো আমাদের সুখের স্মৃতি হলে আমাদেরকে আনন্দ দেয়, আর দুঃখের স্মৃতি হলেও সেগুলোও আমরা মনে রাখি, কারণ দুঃখ থেকেই আমরা শিক্ষা নিই, কারণ পরবর্তীকালে সেগুলো আমরা পরিবর্তন করি যে কী আমাদের ভুল হয়েছিল বা কারা আমাদের দুঃখ দিয়েছিল, সেগুলো কিন্তু আমরা মনে রাখি। তাই সুখটাকেও আমরা মনে রাখি আর দুঃখটাকেও মনে রাখি। আর জীবনের ছোট ছোট মুহূর্ত যেগুলো আমাদের সুখ দেয়, আনন্দ দেয়, সেগুলো কিন্তু আমরা সহজে ভুলি না। যেমন দুঃখকেও ভুলি না, সুখকেও ভুলি না। নমস্কার বন্ধুরা, আমি বিষ্ণুপ্রিয়া, আবারও একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কাছে দূরের দেশ ও দেশের বাইরের নতুন পুরাতন সকল বন্ধুকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এটা রবিবারের ভিডিও। রবিবারের ব্যস্ততম দিনে কিভাবে কাজগুলো করে, আর জানেন তো আজকে কর্তামশাই একটা জিনিস বানাবে, তা এই ছোট ছোট মুহূর্তগুলো হয়তো তেমন কিছুই নয়, কিন্তু এগুলো কিন্তু আমাদেরকে গৃহিণীর যারা তাদেরকে কিন্তু আনন্দ দেয়, তাদের কিন্তু আমরা কিন্তু ভালো লাগে আমাদের, আমরা ভালোবাসি যে বরমশাই পাশে থেকে কিছু করলে বা আমাদেরকে একটু হেল্প করলে আমাদের ভীষণ ভালো লাগে। কিন্তু ওনারা তো ব্যস্ত থাকেন, তাই আজকে সময় বের করে তা কর্তামশাই আজকে একটা জিনিস বানাবে, সবটাই আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই দেখুন, কথা বলতে বলতে আবার গ্যাস ওভেনটা মোছা হয়ে গেল। এবারে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি, কারণ তারপরে মুছে কর্তামশাইকে আবার টিফিন বানিয়ে দিতে হবে, উনি আজকে ঘরে আছেন, তা সেটাই তাড়াতাড়ি করে নিচ্ছি। আগের দিনে তো রাত্রে সমস্ত বাসন মাজা থাকে, দেখতে পাচ্ছেন টেবিলে সব উপর করা আছে বাসনগুলো, সেগুলো তুলে রাখবো। বলতে বলতে আমি ঘর রান্নাঘরটা মুছে নিচ্ছি, কারণ এরপরে আমি টিফিনটা বানাতে পারবো। আর যেহেতু কর্তামশাই ঘরে আছে, তা সেজন্য আজকে একটু অন্যরকম টিফিন ওনাকে বানিয়ে দেবো, কারণ উনি তো থাকেন না। আপনারা তো সবই জানেন যে উনি প্রত্যেক দিন পৌনে পাঁচটার সময় বেরিয়ে যান আর ফেরেন সন্ধ্যা সাড়ে আটটায়। এটা ওনার ডেলি রুটিন এটাই।
তা এই তো কথা বলতে বলতে আমার ঘর মোছা হয়ে গেল। আর ভিডিওতে একটু আওয়াজ সাউন্ড আসবে, কারণ পাশেই একজনদের বাড়িতে কাজ হচ্ছে। প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন, গ্রামের বাড়ি তো, পাশাপাশি অনেক বাড়ি আছে, সেখান থেকে আওয়াজ আসতে পারে, আপনারা একটু মানিয়ে নেবেন, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর চলে এসেছি টিফিন বানাতে। এই তো বানাবো একটু লুচি। আগের দিন সন্ধ্যায় লুচি করেছিলাম, তা একটু ময়দা মাখা ছিল, সেটাই বের করে লুচি বানিয়ে নিচ্ছি। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই তো আমি লুচিগুলো বেলে নিই পরপর।
সিমুইও ছিল, সিমাই কালকে বানিয়েছিলাম, তাই একটু লুচি বানিয়ে দিচ্ছি আর সিমুই, এটাই ওনার ব্রেকফাস্ট হয়ে যাবে আজকে। আকাশটা আবার মেঘ করে এসছে, কালকে বৃষ্টি হয়নি একটু, আজকে আবার মেঘ করে এসছে। তো উনি আবার বাজারে যাবেন, সেই জন্য হুড়োহুড়ি করে করতে চলে এসেছি।
এই তো লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি, কারণ শুনলেন তো উনি আবার বাজারে যাবেন। তা আবার আকাশের অবস্থা ভালো নয়, কখনো মেঘ করছে, হালকা করে বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ্দুর উঠে যাচ্ছে, এইভাবেই চলছে। তাই তাড়াহুড়ো করে লুচিটা আমি ভেজে নিচ্ছি, কারণ ওনাকে দিলে উনি খেয়ে আবার বাজারে যাবেন। রবিবারের বাজারে একটু ভিড় থাকে, তাই উনি তাড়া দিচ্ছেন। এই তো লুচি আমার ভাজা হয়ে গেল, সেমাইটা তুলে দিচ্ছি। আগের দিন বানিয়েছিলাম সেমাই, তা সেটা দিয়েই উনি বললেন যে ওটা দিয়েই আমাকে তাহলে একটু লুচি বানিয়ে দাও। এই তো আমার রেডি হয়ে গেছে, দিয়ে আসি কর্তামশাইকে, উনি রুমে আছেন।
এরপর বাজার চলে এসছে, কর্তামশাই বাজার থেকে চলে এসছেন। আমি টেবিলে সব নামিয়ে রেখে দিয়েছি, ফ্রিজে তুলবো বলে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে আছে শসা আছে, পেয়ারা আছে, কলা আছে, পেঁপে আছে, পাকা পেঁপে আছে, আবার এখানে কাঁচাও আছে। কর্তামশাই যেটা বানাবেন, এখানে বিনস, গাজর, পেঁপে আছে, আর এখানে আলু পেঁয়াজ আছে, কচু আছে।
আর আছে আদা রসুন, পটল, এখানে আছে চিকেন, ছেলের জন্য তো চিকেন চাই, আবার সানডে। আর এখানে আছে ইলিশ মাছ, আর আছে পটল, আর বাজার থেকে নিয়ে এসছেন ব্রেড। আর কর্তামশাই তো যেটা বানাবেন তার জন্য তো উনি তো আর জোগাড় করবেন না, আমাকে সমস্ত কিছু রেডি করে দিতে হবে, উনি বানাবেন। তাহলে বাজারটা তুলে নিয়ে রেডি করে একেবারে আসছি, কি বানায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
এই তো চলে এসেছি রান্নাঘরে। তা হবে চিকেন স্যুপ হবে, আর এই চিকেন স্টু হবে।
চিকেন স্টু।
আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত নিয়েছি, এই যে কী কী দিয়ে হবে, পেঁপে আছে, গাজর আছে, আলু আছে, পেঁয়াজ কেটে নিয়েছি। আর হবে এটা হবে স্টু, আর একটু ইলিশ হবে। আর ছেলের যদি যদি টাইমে কুলোয় একটুখানি চিকেন করব। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তা এ স্টুটা বানাবেন কর্তামশাই, আমি দেখে নেব কীভাবে বানাচ্ছে।
এগুলো দিয়ে দিবেন।
প্রথমেই কড়াইতে বাটার দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলেন, তারপরে ওটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে থেতো করা আদা রসুন সেটাকে দিয়ে দিলেন। এবারে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চিকেনগুলো তুলে দিতে হবে। এরপরে চিকেনটাকে একটু ভালো করে ওর সঙ্গে ভেজে নিতে হবে, যাতে বাটার, আদা, রসুন সমস্ত কিছু চিকেনের মধ্যে ভালো করে মাখা মাখা হয়ে যায়। সেটাই করে নিচ্ছেন। কি রান্না করে খাওয়াচ্ছেন সেটা বড় কথা নয়, উনি যে আমাকে করে খাওয়াবেন সেটাই অনেক বড়। এই ছোট্ট ছোট্ট এটা আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। আগেও কিন্তু উনি খাইয়েছেন, কিন্তু এখন উনি ব্যস্ত থাকেন তো, তাই সময় বের করতে পারেন না। নাহলে উনি খুব ভালো রান্না পারেন। আমরা যখন বাইরে থাকতাম বিয়ের পরে, উনি নিয়ে গিয়ে আমাকে দু মাস আগে রান্না করে খাইয়েছেন ডিউটি যাওয়ার আগে, কারণ উনি তখন ওখানে বা একাই থাকতেন, সমস্ত কিছুই বানাতে পারেন আর রান্নাও ভীষণ ভালো। এ দেখুন কথা বলতে বলতে খুব টেস্টি হয় রান্নাগুলো। তা এখন আর দীর্ঘদিন উনি আর রান্না করেন না, এত ব্যস্ত হয়ে পড়েন উনি। এবারে সবজিগুলো দিয়ে ওটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, আর এই যে গোলমরিচ থেঁতো করে রেখেছিলাম গুঁড়িয়ে, সেটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, যে কথা বলছিলাম, তা এখন আর সময় পান না বলে উনি একটু পড়াশোনা নিয়েও ব্যস্ত থাকেন, তা সেই জন্য চাকরির কাজের ফাঁকে ফাঁকে ওনার পড়াশোনা করতে ভীষণ ভালো লাগে। এখনও পর্যন্ত উনি পরীক্ষায় বসেন। তা এই যে বিনসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাই এবারে তুলে দেব, কারণ বিনসটা একসঙ্গে দিলে বিনসের একটা গন্ধ আছে, তা সেই জন্য ওটা আলাদা সিদ্ধ করে নিয়েছিলাম। এবারে সেটাকে ছেঁকে তুলে দিলাম। এরপরে আর কিছুই নয়, ভালো করে নাড়াচাড়া করে ওই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুনটাও দেয়া হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এরপরে জলটা দিয়ে দিলেই ওটা ওর মতো ফুটতে থাকবে। এই তো জলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তা সে কথাই বলছিলাম, কি রান্না করে খাওয়াচ্ছেন সেটা বড় কথা নয়, এই ছোট্ট ছোট্ট মানে জিনিসগুলো স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কগুলো আরও গভীর করে, ভালোবাসা বেড়ে যায়।
ঠিক আছে।
ঠিক আছে, ঢাকনাটা কি ঠিক আছে?
হুম, ও লাগবে না।
এই তো ঢাকা দিয়ে দিয়েছে কর্তামশাই, এটা এবারে হতে থাক। আমি এদিকে ভাত হয়ে এসছে, ফ্যান ঝেড়ে ইলিশ মাছটা বসিয়ে দিই। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওদিকে স্টু হতে থাক, আর এদিকে আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। একটু সর্ষে দিয়ে ডবগা করব, মানে পাতলা ঝোল হবে, তা সেটা করে নিচ্ছি। তা এদিকে হতে হতে আমি ভাবলাম ইলিশ মাছটা ভেজে নিই। আর আজকে ভীষণ খুশি, কারণ কর্তামশাই নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াচ্ছেন। আগে খাওয়াতেন, রান্না করতেন জানেন, উনি খুব ভালো রান্না করতে পারেন। ফুলকপি দিয়ে মাছ, রুই মাছের ঝোল, বেগুন দিয়ে মাছের তরকারি উনি খুব সুন্দর করেন। আমি অত ভালো করতে পারি না, কিন্তু উনি এগুলো খুব ভালো বানান। এখন টাইম পান না তাই বানান না, নাহলে ওনার রান্না খুব ভালো, টেস্টি। বা মাটন কষা দারুণ বানান। এই তো কথা বলতে বলতে আমার এদিকে মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এদিকে কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। এরপরে একটু সর্ষে বেটে আমি রেখে দিয়েছি, সেটাকে দিয়ে দিলেই হয়ে যাবে। সর্ষেটাও আমি ছেঁকে দিয়ে দিচ্ছি, কারণ সর্ষে ছেঁকে দিলে আর অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা কম থাকে, তাই আমি বেশিরভাগ সময় ছেঁকেই দিই। এরপরে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ফুটে উঠলে একটু মাখো মাখো হয়ে যাবে, তখন একটু নামিয়ে নেব, আর একটু ঘন হবে।
হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
জানি না কে বা কারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওর সঙ্গে যুক্ত আছেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন নতুন বন্ধু ভিজিট করলে।
সিদ্ধ হয়ে গেছে।
পাশে রাখা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে কোনো নতুন ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে।
এবারে কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি, এটা একটু দিয়ে দেবো।
এই তো রেডি হয়ে গেছে সানডে স্পেশাল ছেলের জন্য লাল লাল চিকেনের ঝোল। এখানে আছে ভাত, আর কর্তামশাই বানিয়েছেন চিকেন স্টু সবজি দিয়ে। খেতে দুর্দান্ত হয়েছে, গোলমরিচ দেয়া আছে বলে বেশি করে খেতে যেমন টেস্টি হয়েছে, রঙটা একটু কালো এসছে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। আমি খেয়ে দেখেছি টেস্ট করে। আর কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেছে, আমিও খাবারটা নিয়ে নিয়েছি, ছেলেরও খাওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো অন্য একটা দিন অন্য একটা ভিডিও নিয়ে। এই যে মেজোজা নিচে থেকে কাঁঠাল পাঠিয়েছে। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে।